আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগতম আমাদের চ্যানেলে দিন ওয়াইটি ইসলামে। আজকের আমি এমন কিছু স্বপ্ন নিয়ে আলোচনা করব যা আমরা অনেক সময় দেখে থাকাই, কিন্তু আর সেই স্বপ্নের আসল মানে জানি না। কি এমন স্বপ্ন যা আমাদের জন্য বিপদ নিয়ে আসতে পারে? চলুন সেই সব স্বপ্ন সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে আপনার আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যেখানে নিজেকে গর্ভবতী দেখতে পেয়েছেন অথবা দেখেছেন আপনার সন্তান জন্ম নিয়েছে? আজ আমরা জানব এমন স্বপ্নের ইসলামী ব্যাখ্যা কি, এগুলোর পেছনে লুকিয়ে থাকা রহস্য কি, আর কখন এগুলো সুখবর দেয় আর কখন সতর্কবার্তা দেয়। তাহলে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি অংশেই রয়েছে জ্ঞানের দরজা খুলে যাওয়ার মতো রহস্য। স্বপ্নে গর্ভবতী হওয়া অনেক সময়ই ধনসম্পদ, পার্থিব উন্নতি ও সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। ইসলামী ব্যাখ্যানুযায়ী যদি কোনো নারী স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখতে পান, তবে সেটি সাধারণত সুখবরের ইঙ্গিত দেয়। তার জীবনে রিজিক, টাকা পয়সা বা সম্পদের বৃদ্ধি ঘটতে পারে। কিন্তু মনে রাখবেন, একই স্বপ্ন কখনো কখনো ভয় বা দুশ্চিন্তারও বার্তা বহন করে। আরবিতে যেমন বলা হয়, ফজা ফুলানান হামালাল বালাদ, অর্থাৎ অমুক ব্যক্তির ভয় দেশকে ভারাক্রান্ত করে ফেলেছে, যার মানে কখনো গর্ভাবস্থার স্বপ্ন কোনো উদ্বেগ বা মানসিক ভারেরও প্রতীক হতে পারে। দুই, স্বপ্নে সন্তান জন্ম দেখা। স্বপ্নে সন্তান জন্ম দেখা মানে সবসময় একরকম নয়। যদি কেউ দেখে সে কন্যা সন্তান জন্ম দিয়েছে, তাহলে এটি একটি সুন্দর বার্তা। এর অর্থ সে শীঘ্রই কল্যাণ, সুখ ও সম্পদের অধিকারী হবে ইনশাআল্লাহ। কিন্তু যদি স্বপ্নে ছেলে সন্তান জন্ম দেয়, তাহলে ব্যাখ্যা ভিন্ন। তাতে বোঝায় সামনে কিছু দুঃখ, বিপদ বা পরীক্ষা আসতে পারে। তিন, দাসী বা গোলাম ক্রয় দেখা। স্বপ্নে যদি কেউ দেখে যে সে কোনো বাদী বা দাসী ক্রয় করছে, তাহলে অর্থ হল সে ধনসম্পদের মালিক হবে। কিন্তু যদি গোলাম ক্রয় করতে দেখে, তাহলে সেটি বিপদ বা কষ্টের ইঙ্গিত। একইভাবে কারো স্ত্রী ছেলে সন্তান প্রসব করেছে এমন স্বপ্ন দেখলেও সেটি বিপদের বার্তা। আর যদি স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে মর্মে স্বপ্ন দেখে, তবে তা আশীর্বাদ ও সম্পদের বার্তা দেয়। বাসা চার, গর্ভবতী নারীর জন্য বিশেষ ব্যাখ্যা। যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে দেখে যে তার ছেলে হয়েছে, তাহলে তার আসলে কন্যা সন্তান জন্ম নেবে। আর যদি দেখে মেয়ে হয়েছে, তাহলে তার পুত্র জন্ম হবে। অর্থাৎ গর্ভবতী মহিলার স্বপ্ন দেখা সাধারণত উল্টোভাবে ব্যাখ্যা করা হয়।
পাঁচ, শিশু অবস্থায় দুধ পান দেখা। আর যদি কেউ স্বপ্নে দেখে সে শিশু অবস্থায় দুধ পান করছে বা তাকে কেউ পান করাচ্ছে, তাহলে এর অর্থ হল তার জীবনে কোনো সীমাবদ্ধতা বা বাধা আসবে। ইসলামী ব্যাখ্যানুযায়ী এটি কারাবাস, সংকট বা কোনো কঠিন পরিস্থিতির প্রতীক। প্রিয় দর্শক, স্বপ্ন সবসময়ই কোনো না কোনো বার্তা বহন করে, কখনো সুখের, কখনো সতর্কতার। তবে সবকিছুর ওপরে আল্লাহের ওপর ভরসা রাখুন, কারণ শেষ সিদ্ধান্ত তারই। যে স্বপ্নই দেখুন না কেন, সবসময় ইস্তেগফার করুন, দোয়া করুন, আর সকালে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে বলুন, ইয়া আল্লাহ, যদি এই স্বপ্ন আমার জন্য ভালো হয় তবে বাস্তবায়ন করো, আর যদি ক্ষতির হয় তবে দূর করে দাও। যদি এমন ইসলামী ব্যাখ্যা ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ইসলামিক পোস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওর নূর ভরা বার্তা আপনি সবার আগে পান ইনশাআল্লাহ।